বরবাদ ছবি তো বাম্পার ছবি, হ্যাঁ, কাঁপাই দিছে।
ওয়াও, ইতিহাসে এই প্রথম শাকিব খানের বরবাদ সিনেমার ঝড়ে ও দর্শকের চাপে পড়ে বাড়ানো হয়েছে শো টাইম, তাও আবার রাত ১২টা থেকে রাত ৩টা পর্যন্ত। ভাবা যায়, বাংলাদেশে এই প্রথমবার কোনো সিনেমার জন্য এমনটা হলো। শাকিব খানের ক্রেজ তো আছেই, সেই সাথে আবার বরবাদ সিনেমার সেই লেভেলের অ্যাকশন, গল্পের কথা শুনে তো সকলেই একবার হলেও সিনেমা হলে যাচ্ছে বরবাদ দেখতে। অনেকে তো দ্বিতীয়বার টিকিট কাটারও চেষ্টা করছে, তবে অনেকেই টিকিটই পাচ্ছে না। এত এত ক্রেজ সামলাতে না পেরে হিমশিম খাচ্ছে হল মালিকেরা, আর তাই ভীষণ খুশি তারা। বরবাদ যে কি ইতিহাস করতে যাচ্ছে বাংলাদেশে সেটা আর কারো বুঝতেই বাকি নেই। বরবাদের চাপ সামলানো দিনকে দিন মুশকিলই হয়ে যাচ্ছে। সকলেই বলছে বরবাদের মতো সিনেমা বাংলাদেশে কেউ কখনোই দেখেনি। কারো কারো কাছে তো কেজিএফ, অ্যানিমেলের থেকেও বেশি ভালো লেগেছে আমাদের মেগাস্টারের বরবাদ সিনেমা। তো দর্শক, আপনাদের কাছে কেমন লেগেছে বরবাদ অবশ্যই কমেন্টে জানাবেন। আর বরবাদের সকল আপডেট সবার আগে পেতে চোখ রাখুন আমাদের স্টার কথায়।